Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার যে মনের মানুষ আছে আপনাকে কি মিস করে আদৌ, না আপনি এত ওনার জন্য মিস করছেন, ওনাকে এত চারিদিকে স্পাই করছেন, ওনার জন্য উনি কেমন আছেন জানার চেষ্টা করছেন, উনি কি সেই জিনিসটা করে? তো চলুন দেখে নিই। তো প্রথমেই দেখব আপনার এনার্জিটা, যেটা আমি প্রত্যেক দিন করি আমার স্টাইলে। অনেক সময় আমি রাশিভিত্তিক রিডিং বানাই না, কারণ আমাদের বারোটা রাশি থাকে, পঞ্চতত্ত্ব দিয়ে আমরা তৈরি, তো তো আমাদের রাশি বারোটাই থাকে, কম বেশি করে বাসি বারোটাই থাকে। হ্যাঁ, ডমিনেট রাশি একটা থাকে, সেটা আপনার সঙ্গে যেটা রিলেট করে সান মুন সাইন, ভিনাস সাইনে আপনি কোনটাকে মানেন বা নামের অনুযায়ী বা জন্ম ডেট অনুযায়ী কোনটা মানেন সেটা আপনাকে দেখতে হবে, কারণ রাশি মানতে গেলে অনেক রাশি বেরিয়ে যাবে একজন একটা মানুষের। থ্রি অফ সোর্স, প্রচণ্ডভাবে হার্ট ব্রোকেন হয়ে আছেন তো এই মুহূর্তে, এক্সট্রিমলি হার্ট ব্রোকেন হয়ে আছেন, পুরো কোল্ড হয়ে আছেন, চুপ হয়ে গেছেন আপনি, শান্ত মানে এত হার্ট ব্রোকেন যে শান্ত হয়ে গেছেন, আপনার বলার কিছু নেই, সাইলেন্ট। ফাইভ অফ সোর্স, আপনার মনে হচ্ছে যে আপনার যে মনের মানুষ আপনাকে চিট করেছে, ধোকা করেছে, মাইন্ড গেম খেলেছে, আপনার সমস্ত কিছু মানে আপনার থেকে নিয়েই গেল, বাট আপনাকে দেওয়ার টাইমে সে কিন্তু ভেগে গেছে, রান করেছে, অথচ আপনাকে এসেই উনি কিন্তু আপনাকে নোংরা নোংরা কথা বলছে বা আরও মানে বাজেভাবে আপনাকে টর্চার করছে। ওনার এই বিহেভিয়ারে আপনি প্রচণ্ডভাবে হার্ট ব্রোকেন এই মুহূর্তে। রিডিংটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাকেও মোটিভেশনের দরকার, আমারও মোটিভেশনের, কারণ আমিও আপনাদের মতো একটা মানুষ। তো প্লিজ সাবস্ক্রাইব করুন যারা যারা সাবস্ক্রাইব করেনি। আরেকটা জিনিস হচ্ছে আপনার এনার্জি, পার্টনার এনার্জিটা আমরা পাবো না, তো সাবস্ক্রাইব করা, লাইক করা খুব দরকার। এটা নিজের চ্যানেল গ্রো করার জন্য নয়, সে তো গ্রো তো এমনিতেও হয়ে যাবে, ঠিক আছে। আপনার এনার্জিটা একদম অ্যাকুরেট পাওয়ার জন্য লাগে এটা, কারণ পার্সোনাল রিডিং তো নয় যে ফটো, নাম, বার্থ ডেট সমস্ত কিছু দেওয়া হচ্ছে। আর লাইভ চ্যাট আমি করি না বা লাইভ ভিডিও করি না, আমি করবো দশ হাজার করলে, দশ হাজার যখন হবে আমি লাইভ চ্যাটে আসবো একদিন ফ্রি সবাইকার জন্য, ঠিক আছে। থ্রি অফ কাপ, আপনার মনে হয় যে আপনার পার্টনার অন্য কারোর সঙ্গে এনজয় করছে, আনন্দে আছে, ফুর্তি করছে, সবই করছে, বাট উনি আপনার টাইমে আপনি যখন ওনাকে বলেন কিছু, তখনই আপনার সঙ্গে নানান রকম অজুহাত, মাইন্ড গেম বা নিজের টাইম, সময়, কমিটমেন্ট দিতে চায় না, লয়ালিটি মেনটেন করতে চায় না, অথচ অন্য জায়গায় উনি বেশ হ্যাপি আছে, নাচ গান করছে, হ্যাপি আছে, ফটো ক্লিক করছে, অন্য বন্ধুদের সঙ্গে মিশছে, পার্টি করছে, সব কিছু করছে। Eight of wands and three of pentacles, আপনারা হতে পারে একসঙ্গে কাজ করেছেন, কাজের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি এখানে মানে অনেক দিন ধরে, তিন বছর ধরে হয়তো কাজ করেছেন, এই মুহূর্তে হয়তো আপনার সঙ্গে কথা হচ্ছে না, বাট কাজে নিয়ে হয়তো একটু আধটু কথাবার্তা হয়। আর স্ট্রেংথের কার্ড, আপনার মনে হচ্ছে যে আমি এই ব্যক্তির জন্য এত করলাম, এত রিস্ক নিলাম, নিজের জীবনটা পর্যন্ত রিস্ক নিয়ে দিলাম। এখানে দেখুন অনেকেই দেখুন এখানে কারা কারা সবাই দেখতে পারে, male female same sex third gender সবাই দেখতে পারে। আর হচ্ছে যে এখানে সব রাশি, রাশি তাও আমি বলে দিচ্ছি এখানে Aries, Leo, Sagittarius, Taurus, Virgo, Capricorn, Pisces, Cancer, Scorpio and Gemini, Libra, Aquarius. ইংলিশে বললাম কারণ ইংলিশেই সবাই বেশিভাবে রাশিটা <clears throat> search করে, সেই কারণে সব রাশি আছে। অ্যান্ড আপনার মনে হচ্ছে আমি কোথায় রিস্ক করলাম। অনেক এখানে ম্যারিড পার্সন আছেন, অনেকে নিজের <clears throat> ভেবেছিলেন এই পার্টনার যদি ঠিকঠাক হয় এই পার্টনারের সঙ্গে আপনি ম্যারেজ করবেন ডিভোর্স দিয়ে, এটা অনেকে ভেবেছিলেন। বাট এই পার্টনার আপনার শুধু সুযোগই নিয়ে গেছে, সুযোগই নিয়ে গেছে, দেওয়ার বেলায় কিছুই দেয়নি। আপনার থেকে অনেক টাকা পয়সা ভুলিয়ে ভালিয়ে বা ফিজিক্যাল হয়েছে, অনেক কিছু আপনার সঙ্গে করেছে। আপনি তো সারা জীবনটা, যারা সিঙ্গেল তারাও মানে জীবনটা আপনি দিয়ে দিলেন, বাট পেলেন কি? এরকম একটা অ্যানিমেলের সঙ্গে, একটা পশুর সঙ্গে আপনি পেলেন কি? এরকম একটা চিন্তা, একটা কষ্ট, একটা পেন আপনার মধ্যে। আপনি নিজেও হিলার হতে পারেন, আপনি নিজেও অ্যাস্ট্রোলজার হতে পারেন, ওকে, আপনার মানে বা কোনো ডেন্টিস্ট হতে পারেন বা শিক্ষক হতে পারেন, বাট আপনার মতো মনে হচ্ছে মাঝে মধ্যে যে আমি এত শিক্ষিত হয়েও এরকম ভুল কাজ করলাম কি করে, ঠিক আছে। তার জন্য এখনও এখনও তাকে ছাড়তে পারেনি, পথ ছেয়ে বসে আছেন। সেভেন অফ সোর্স, আপনার মনে হচ্ছে আপনার পার্টনার আপনাকে শুধু মিথ্যা কথা বলে গেছে, সব কথাই মিথ্যা বলেছে, কোনো কিছু সত্যি নয়, এটা আপনার মনে হচ্ছে এই মুহূর্তে। সেভেন অফ সোর্স, আপনার লুকিয়ে গেছে, নিজের অরিজিনালিটি লুকিয়ে গেছে, এটা একটা মনে হচ্ছে জিনিসটা। আর আপনি কোথাও যেন ফেঁসে গেছেন, এই পার্টনার থেকে আপনি বেরাতেও পারছেন না, আর এই পার্টনারকে মাফও করতে পারছেন না। এখনও আপনি কোথাও না কোথাও এই পার্টনারকেই আশা করে বসে আছেন যে উনি শুধরে আপনার কাছে চলে আসবেন। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা। Hermit, the star, nine of spring and princess of spring. দেখুন যেটা আমি দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার এই মুহূর্তে হারমিটের স্টেজে আছে, নিজের লাইফে উনি হ্যাঁ নিজের লাইফে কিছু হওয়ার চেষ্টা করছেন, বাট হতে পারছে না। হওয়ার চেষ্টা মানে অনেকেই অনেক গান করে দেখতে পাচ্ছি, নিজের ফিল্ডে গান, নাচ বা মডেলিংয়ের কাজ বা মডেলিং করে বা সিরিয়ালে, ইউটিউবার বড় কিছু জিনিসের মধ্যে খুব বেশি বিজি আছে। বাট বিজি থাকলেও কিন্তু উনি নিজের মনের দিক থেকে হ্যাপি নয়। হারমিটের কার্ড এসছে, মনের থেকে উনি শিক্ষকও হতে পারে, টিচারও হতে পারে, মনের দিক থেকে হ্যাপি নয়। উনি সমস্ত ফোকাস কাজে লাগিয়ে রেখেছেন। কোথাও না কোথাও নাইন অফ স্প্রিং, কোথাও না কোথাও উনি কিন্তু মিসিং এনার্জি আমি দেখতে পাচ্ছি, মিসিং একটা আছে, মিসিং এনার্জি আছে। এখন আমাদের কোশ্চেনটা ছিল এটাই যে আপনাকে মিস করে কিনা। আপনি তো মিস করেন, চাইছেন আপনি ওনার এত সব হওয়ার পরেও আপনি চাইছেন উনি যেন আপনার লাইফে আসুক। উনি কিন্তু গিভ আপ করেনি রিলেশনটাতে, এটা আমি বলে দিই আপনাদের, গিভ আপ করেনি, উনি ছেড়ে চলে যাননি রিলেশনে, রিলেশনে আছেন, বাট রিলেশনে দূর থেকে হয়তো একটা ট্রাস্ট ইস্যু আছে আপনাদের দুজনের মধ্যে, আপনারা দুজন দুজনকে ট্রাস্ট করেন না, ঠিক আছে? আপনারা দুজন দুজনকেই ট্রাস্ট করেন না, আপনি কি ওনাকে ট্রাস্ট, উনিও আপনাকে ট্রাস্ট করে না এখানে। হ্যাঁ, আপনার জন্য এখনও পর্যন্ত অ্যাট্রাকশন আছে। টু অফ উইন্টার, উনি বুঝতে পারছেন না কি করব দুটো সিচুয়েশনে, বা কোনটাকে চুজ করব, আপনাকে চুজ করব, করা উচিত না উচিত নয়, এই মুহূর্তে উনি এটাই ভাবছেন। Nine of summer, but choose না করলেও উনি আপনাকে ছাড়াও থাকতে পারেন না, কারণ সর্বক্ষণ যতই উনি কাজ, নিজের কাজ, নিজের নেম ফেম টাকা পয়সার দিকে খাটুক না কেন, বা আদার্স থার্ড পার্টি সিচুয়েশনে যাক না কেন, উনি কিন্তু আপনাকে মানে উনি উনার মাথায় আপনি চলেন সর্বদা, সেটা উনি বলেন না বলেন সেটা আলাদা ব্যাপার, উনার মাথায় কিন্তু আপনি চলেন। নাইন অফ সামারের কার্ড, ঠিক আছে? আর উনি জানেন যে আপনি কিন্তু ওয়ান, ঠিক আছে, আপনি কিন্তু ওয়ান, আপনার মতো ব্যক্তিত্ব উনি পাবেন না একবার যদি হারিয়ে ফেলে তো। কিং অফ উইন্টার, হ্যাঁ এই মুহূর্তে উনি একটু লজিক্যাল, এই মুহূর্তে আপনি নিজের হয়তো পিঠ দেখিয়ে দিয়েছেন, এই মুহূর্তে হয়তো উনি কথা বলছেন না, কোল্ড বিহেভিয়ার করছেন আপনার সঙ্গে, টোটালি কোল্ড বিহেভিয়ার করছেন, ইগনোর করছে, মেসেজ করলে কল মেসেজ ধরছেও না। বাট হ্যাঁ এইটুকু উনি জানেন যে আপনার মতো ব্যক্তিকে উনি পাবেন না, প্রচণ্ডভাবে মাস্কুলিন এনার্জিতে উনি আছেন। বললাম না এখানে এখন উনি টাকা পয়সা নেম ফেমের পিছনে ছুটছে, বাট হ্যাঁ আপনি কিন্তু সব টাকা পয়সা ছুটলেও আপনি কিন্তু মাথার মধ্যেই আছেন, আপনি কিন্তু যাননি। সেভেন অফ সামার, আর একটু তো কনফিউজ আছে যে এখন কোনটাকে চুজ করব, এখন নিজের নেম ফেম সাকসেসকে চুজ করব বা থার্ড পার্টি সিচুয়েশন না আপনাকে চুজ করব, কনফিউজ। বা উনার স্বপ্ন, উনারও স্বপ্ন আছে যে আপনার সঙ্গে কিন্তু উনি লং টার্ম করবেন, বাট লং টার্মের সঙ্গে উনার একটা থালিতে সব কিছু চাই, একটা থালিতে বেঙ্গলি থালি চাই, বিহারি থালি চাই, নেপালি থালি চাই, সমস্ত একটাই থালির মধ্যে সমস্ত খাবার চাই ওনার। মানে একটা একটা টাইমে উনার আপনাকে চাই, বড় ঘর চাই, টাকা পয়সা, নেম ফেম, জমি জায়গা সব কিছু চাই, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ওনার কত মানে মানসিক একটা ইয়ে, মনের একটা ইচ্ছা।
Princess of summer, উনি মাঝে মধ্যে প্রচণ্ডভাবে আপনার ড্রিম দেখেন অ্যান্ড প্রচণ্ডভাবে ইমোশনাল হয়ে পড়ে। নিজের যে কন্ট্রোলিভ নেচারটা, নিজের যে একটা এম্পায়ারের নেচারটা থাকতে পারে না। এম্পায়ার হলেও উনি কিন্তু আপনাকে উপর থেকে কঠোর লজিক্যাল দেখাচ্ছে, বাট ভিতরে কিন্তু আপনাকে ভালোবাসে। ভালোবাসাটা উনি শো করতে পারছেন না, টু অফ স্প্রিং, কারণ উনি ডিসিশন নিতে পারছেন না। এটাই হচ্ছে মেন কথা, উনি ডিসিশন নিতে পারছেন না। আর আচ্ছা, আমার যেটা দুটোর সময় যে চ্যানেলটা দিই ওটা কিন্তু এখন টুইন ফ্লেমদের জন্য বেশিরভাগ আমি করছি ভিডিওসগুলো, ওগুলো কিন্তু দেখবেন, ঠিক আছে? ওগুলো দেখবেন, ওগুলো আপনাদের কাজে আসবে। কিং অফ স্প্রিং, উনি জানেন যে আপনি কোথাও যাবেন না, ওনার মধ্যে একটা ধারণা, উনি হয়তো এই আপনি থাকতেও অনেক জায়গায় ফ্ল্যাট করেছে বা এগুলো করেছে, উনি এটা জানেন, বাট উনি কিন্তু আপনার জন্য সিরিয়াস, ঠিক আছে? আর কোশ্চেনটা কি ছিল, মিস করে কি না? হ্যাঁ, মিস করে। আপনি যত দূর মানে যতটা ওনার জন্য ক্রেজি, উনি ততটা না হলেও হ্যাঁ আপনি সবসময় ওনার মাথায় থাকেন, মিস করে, ভালোবাসেন, অ্যাট্রাকশনও আছে, বাট হ্যাঁ একটু প্র্যাকটিক্যাল লজিক্যাল, আপনার মতো এত ইমোশনাল নয়। টেন অফ অটাম, উনিও চান আপনার সঙ্গে লং টার্ম কমিটমেন্ট রিলেশনে আসতে। ওকে, তো আজকের জন্য এতটুকুই থাকলো, পরবর্তীকালে আবার রিডিং বানাবো, ঠিক আছে? আপনারা প্লিজ ওই চ্যানেলটাকে পিঙ্কি ট্যারোট যেটা আছে বেঙ্গলি, ওইটা সার্চ করবেন। ওটাতে না আমি ভালো ভালো টুইন ফ্লেম সম্বন্ধে টপিকে ভিডিওস বানাচ্ছি, কারণ আপনারা যদি টুইন ফ্লেম কানেকশানে থাকেন তাহলে টুইন ফ্লেম কানেকশন কোনো সোনার কানেকশন নয় বা খুব একটা মানে আরামদায়ক কানেকশন নয়, হেভি টাফ কানেকশন। সবচেয়ে টাফ কানেকশন হচ্ছে টুইন ফ্লেম কানেকশন। তো কানেকশানে থাকলে কানেকশানটা ঠিক করতে গেলে ইনার ওয়ার্ক মাস্ট। তো আমি ভিডিও মাঝে মধ্যে দিই, তো আপনারা ওটা সাবস্ক্রাইব যদি করেননি তো সাবস্ক্রাইব করবেন, দেখবেন। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করবেন। পার্সোনাল রিডিং বা টুইন ফ্লেম সেশন বা আদার্স কিছু সমস্ত কিছু চার্জেস আছে, ঠিক আছে? Thank you so much.